হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখো, এটা একটা বিয়ে বাড়িতে হলুদ বাটা হচ্ছে। তো দেখো আমি কান্নাকাটি করছি। প্রথমেই বলে দিই তোমাদেরকে যে এটা হলো ছেলের বিয়ে, তাও আমি কান্নাকাটি করছি। আসলে ওদের বাড়ির মধ্যে একটু মনোমালিন্য হয়েছিল, সেই জন্য ওরা নিজেরাও কান্নাকাটি করতে শুরু করে দিয়েছিল আর আমার চোখেও জল চলে আসলো সবার চোখে জল দেখে। তো তারপরে শুরু হয়ে গেল গায়ে হলুদের রিচুয়ালস। তো এই যে রিচুয়ালসগুলো হচ্ছে তোমরা দেখতে থাকো কি সুন্দরভাবে সব রিচুয়ালসগুলো হয়েছে।
এরকম করে চুচে দিবি তুই।
এই যে ছেলের গায়ে তার মা খুব করে মানে প্রথমেই উদ্বোধন করলো হলুদ দিয়ে, তারপরে যা পাঁচজন আছে না তারা ওকে একদম ভূত করে দিয়ে ছেড়েছিল। এই যে এই পাঁচজন ভাবছে যে আজকে ওকে জন্মের হলুদ মাখিয়ে দেবো, সেই জন্য দেখো কিভাবে হলুদ মাখাচ্ছে ওকে। স্নান করতে সবাই বেরিয়ে পড়েছে, দেখো কত দূরে চলে গেছে। আমি লাস্টে, কারণ আমার সাবান শ্যাম্পু নিয়ে যাওয়ার দায়িত্ব ছিল, সেই জন্য ওগুলো নিতে নিতে একটু দেরি হয়ে গেছে। তো যেতে যেতে ভগবানকে প্রণাম করে নিল, তারপরে গেল পুকুরে, না না এটাকে ঘাট বলে, ঘাট ঘাট। তো এখানে সব রিচুয়ালসগুলো পূরণ হলো। ফার্স্টেই পুকুর নেমন্তন্ন হয়ে গেল, না না মানে ঘাট নেমন্তন্ন হয়ে গেল। তো তারপরে এবার স্নান টান হয়ে এবার বাড়িতে চলে গেলাম।
আয় ঘট কই, ঘট আগে যাবে।
কাকির বাঁ হাতটা তো এ ধরবে না রে, এরকম
হ্যাঁ, কতজন হয়ে গেল? কই 6টা হয়ে গেছে তো।
ততক্ষণ পারে ঘুরে যায়।
এবারে নে, তোরা জল ঢালবি তো?
তো ও তাড়াতাড়ি ওকে বর সাজতে হয়েছে, কারণ কি ও অনেকটা দূরে বিয়ে করতে যাবে, সেই জন্য ও তাড়াতাড়ি বর সেজে নিয়েছে যাতে তাড়াতাড়ি সেখানে পৌঁছাতে পারে আর তাড়াতাড়ি বিয়েটা করতে পারে। তো তা আস্তে আস্তে ও মানে ওর টোপর ফোফর নিয়ে এত ভারী হয়ে গিয়েছিলো মালা আর টোপরটা পরে, সেই জন্য ও ভালো করে নড়তে আর ঘাড় নড়াতেও পারছিলো না। ওকে দেখেই তোমরা সবাই বুঝতে পারছো। তো এই ছাউনি মতো একটা ধরে আছে গামছা, তো এইটা যাতে এটা ধরে থাকার কারণ হলো যাতে ওর গায়ে যেন ঘরের ছায়াটা না পড়ে, এটাও একটা রিচুয়ালসের মধ্যে একটা পড়ে।
নে ভিডিও কর। হবে।
ও দিদিমা, তুমি সব গুছিয়ে গুছিয়ে সব নিয়ে নিতে বলেছে।
হ্যাঁ, ওই তো বেদিতে দিয়ে গল্প করবে।
হ্যাঁ, ওইখানে হাত তুলে গড় করলেও হবে, সব ঠাকুর আছে, গড় করলে হবে।
হ্যাঁ, দিয়ে গল্প কর।
ভিডিও করবি, ও টিপ করাবে। হাই, ওই যা এখান থেকে যা, নোংরা হলি, নোংরা কোথাকারের মেয়ে।
ও যা নিয়ম করা হচ্ছে, বাপ।
ঠিক আছে, যা।
হ্যাঁ, দেখা একবার এইদিকে ঘোর।
এদিকে একটু ঘোরো ঘোরো দাদা।
আর তুই কি?
হ্যাঁ, বড় করে দিয়েছিস ভালো করে।
ও গাভীর চেয়ে বড়, ওই
হ্যাঁ, ঠান্ডা হয়ে যাবে।
তুই লং মাটি দিয়ে দিয়েছিস?
চেয়ে বড়।
তিলক মাঠটা দিয়ে।
তারপরে ও আমাদের বাড়িতে গিয়েছিল, আমাদের বাড়ির মন্দিরে প্রণাম করতে। তারপরে প্রণাম করে এসে কিছু রিচুয়ালস ছিল, মা জিজ্ঞাসা করবে যে কি আনতে যাচ্ছিস, তারপরে বরণ ডালা সাজিয়ে বরণ করবে, তো এগুলো করে ও বিয়ে করতে বেরিয়ে পড়বে। তো তারপরে দেখো বরণ করতে করতে মা তো বরণ করছে, সেই জন্য একটু ইমোশনাল হয়ে গিয়েছিলো। যতই ছেলের বিয়ে হোক, ছেলে বড় হয়ে গেছে, তো তার বিয়ে হচ্ছে, সেটা দেখে মা ইমোশনাল হয়ে গিয়ে কেঁদে দিয়েছে। তো এটা দেখে কারোর কমেন্ট করার দরকার নেই যে ছেলের বিয়েতে মা কেন কাঁদছে। তো মায়েরাই বুঝতে পারে মায়েদের ইমোশনটা, আর কেউ বুঝতে পারবে না। তো আমি আমার ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, কারণ ওরা এবার বিয়ে করতে বেরিয়ে যাবে। আর তারপরে যাওয়া যাওয়া নিয়ে একটু সমস্যা হয়েছিল, কিন্তু সেই সমস্যা মিটে গেছে। কারণ কি দেখো, বিয়ে বাড়ির ব্যাপার, সমস্যা তো হবেই, কিন্তু তার সমাধানও করতে হবে মাথা গরম না করে। তো সেই জন্য মানে সমস্যা হয়েছিল, কিন্তু সলভ হয়ে গেছে। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। লাইক কমেন্ট share করে দিও, যারা নতুন আসছো সাবস্ক্রাইব করে দিও। আর টাটা বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। হ্যাঁ, reception এর ভিডিও আসবে। টাটা।